এক দেশে ছিল এক ছোট্ট সুন্দর গ্রাম, নাম তার সোনাপুর। বন্ধু মিঠু ইঁদুর, টিটো কাছিম আর লালু পাখি। তিন হঠাৎ শহর থেকে চলে আসে এক বিশাল বুলডোজার। চালায় গুন্ডা গগন নামের এক লোভী লোক। সে বলল, এই গাছ কাটো। গাছ কাটা, নদীতে ফেলে দেয় ময়লা, পাখির বাসা ভেঙে পড়ে, পশুরা পালাতে শুরু করে। তখন মিঠু বলে, এভাবে বসে থাকলে চলবে না, আমাদের কিছু করতেই হবে। টিটো বলে, আমরা ছোট, কিন্তু এক হলে অনেক শক্তিশালী। তারা ডাকে সবাইকে, চিনু কাঠবিড়ালি, রিনু খরগোশ আর বিনু মৌমাছিকে। ছোট ছোট প্রাণীরা জড়ো হয় গোপন মিটিংয়ে। মিঠু প্ল্যান করে, যন্ত্রপাতি নষ্ট করতে হবে। লালু বলল, আমি আকাশ থেকে নজর রাখব। হঠাৎ লালু তার মাথার হেলমেট উড়িয়ে নিয়ে যায়। বিনুর মৌমাছির দল গগনকে তাড়া করে কামড়ায়। গগন পড়ে যায় কাদায় আর চিৎকার করে, বাঁচাও, বাঁচাও, আমি আর গাছ কাটব না। প্রাণীরা বলে, যদি আবার আসো, আমরা সবাই আবার এক হব। গগন পালিয়ে যায় দৌড়ে। সব গাছ বেঁচে যায়, নদী পরিষ্কার হয়, প্রাণীরা আবার ফিরে আসে। গ্রামের সবাই মিলেমিশে আবার আনন্দ আর শান্তিতে থাকতে শুরু করে।